আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজ আমি আপনাদের সামনে এমন এক সত্য ঘটনা উপস্থাপন করতে যাচ্ছি যার হৃদয় স্পর্শ করবে এবং জীবনের গভীর শিক্ষা দেবে। একদিন হযরত ঈসা আলাইসাল্লাম নির্জন এক বনে হাঁটছিলেন। হঠাৎ তার পায়ে আটকে গেল এক মাথার খুলি। এই খুলির মধ্যে লুকিয়েছিল এক অজানা জীবনের গল্প, যা শুনে হৃদয় কাঁপে এবং চোখে জল আসে। চলুন সেই ঘটনা আপনাদের শোনাই। একদিন হযরত ঈসা আলাইসাল্লাম নির্জন এক বনে হাঁটছিলেন। হঠাৎই তার পা থেমে যায়। চোখ পড়ে মাটিতে থাকা একটি মাথার খুলির দিকে। শুকিয়ে যাওয়া, ধুলিতে ঢাকা একটি মানুষের মাথার খুলি। দেখে মনে হয় অনেক বছর আগেই মরা কোনো মানুষের হাড়। কিন্তু ঈসা আলাইসাল্লামের হৃদয় কৌতূহল জন্ম নেয়। এই খুলি কার? কেমন ছিল তার জীবন? কি ছিল তার শেষ? কতদিন কবরের নিচে পড়ে আছে? কি অবস্থায় আছে সে এখন? তিনি মাটিতে বসে পড়লেন, গভীর দৃষ্টিতে তাকালেন সেই খুলির দিকে। ধীরে ধীরে হৃদয়ে কথা উঠল, যদি সে কথা বলতো, যদি জানতে পারতাম তার জীবন ও মৃত্যুর মাঝখানের সেই করুণ অন্ধকার। তিনি মাথা নিচু করে আল্লাহর দরবারে দোয়া করলেন। বললেন, হে আল্লাহ, তুমি তো মৃতকে জীবিত করবার ক্ষমতা রাখো। তুমি যদি অনুমতি দাও, আমি এই খুলিকে প্রশ্ন করতে চাই। আমি জানতে চাই এই হাড়ের ভেতরকার অতীত কি। আল্লাহ তাআলা তাকে ওহী পাঠালেন। বললেন, হে ঈসা, তুমি তাকে প্রশ্ন করো, আমি তার আত্মাকে ফিরিয়ে দেব, যেন সে তোমার প্রশ্নের জবাব দেয়। তার জবান খুলে দেব, যাতে সে নিজের গল্প নিজেই বলে, তার জীবনের শিক্ষা যেন তোমার মাধ্যমে মানুষ জানতে পারে। ঈসা আলাইসাল্লাম খুলির দিকে তাকিয়ে বললেন, হে আত্মা, হে মৃত হাড়, বলো, কে ছিলে তুমি? কি ছিল তোমার জীবন? অলৌকিকভাবে সেই হাড় কাঁপে আর ধীরে ধীরে উঠে আসে এক বিষণ্ণ কণ্ঠস্বর। কণ্ঠটি যেন অনেক অনেক কাল ধরে নীরব থাকার পর কথা বলছে। নিঃস্ব, ক্লান্ত, করুণ সেই কণ্ঠ বলে, আমি ছিলাম এক রাজা। আমার ছিল সিংহাসন, সেনাবাহিনী, সোনা রূপার প্রাসাদ। মানুষ আমার সামনে কাঁপত। আমি বলতাম, আমার মতো আর কেউ নেই। আমার নামেই শহরের রাস্তা, আমার আদেশেই মৃত্যুদণ্ড, আমার হাসিতে উদযাপন, আমার রাগে রক্তপাত। কিন্তু আমি এক জিনিসে ছিলাম অন্ধ। আমি আল্লাহকে চিনিনি। আমি বুঝিনি যে আমি মরণশীল। যে রাজত্বকে আমি চিরস্থায়ী ভাবতাম সেটা একদিন ভেঙে যাবে, এটা আমি মানতাম না।
গরিব দেখলেই আমি ঘৃণায় মুখ ফিরিয়ে নিতাম। কেউ সাহায্য চাইলে বলতাম, তুই কিসের যোগ্য? আমার রাজপ্রাসাদে ভিখারির কি কাজ? গরিবের মুখে আমি দেখতাম না মানুষের মুখ, দেখতাম তুচ্ছ কিছু। আমি ভাবতাম, যার গায়ে দামি কাপড় নেই, যার হাতে অলঙ্কার নেই, সে তো মানুষই না। আমি ব্যস্ত থাকতাম প্রাসাদের উৎসবে, নাচে, গানে, মদের আসরে। আর তখন রাস্তার পাশে গরিব শিশু না খেয়ে কাঁদত, এক বিধবা মা খাবারের জন্য প্রহারে আহত হতো। কেউ কাজ চাইলে আমি পাহারাদার দিয়ে তাড়িয়ে দিতাম। আমি কখনো ভাবিনি এই গরিব মানুষদের জন্য আল্লাহর আরশ কাঁদে। আমি বুঝিনি যে গরিবের মুখের কান্না, অসহায় চোখের দৃষ্টি সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। আমি যখন ভাতের থালায় রূপার চামচে মাংস খেতাম, তখন একজন গরিব মানুষ কাঁকর মাটি খেতে বাধ্য হতো। আমি যখন প্রাসাদের শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে ঘুমাতাম, তখন একজন এতিম শিশু রাত কাটাত ফুটপাতে, শীতে কাঁপে। আমি ভাবিনি আল্লাহ আমার এই অবিচার দেখছেন। এখন আমি বুঝি, সত্যিকারের রাজা তো সে নয় যে সিংহাসনে বসে, বরং সে যে গরিবের চোখে পানি আসার আগে তা মুছে দিতে পারে। আমি বুঝিনি, আমি শুধু হুকুম দিতাম, অত্যাচার করতাম এবং হাসতাম। আজ সেই হাসি নেই, আছে শুধুই কান্না। তারপর একদিন মৃত্যু এলো। হঠাৎ করে আমার শরীর অবশ হয়ে গেল। ডাক্তার এলো, হাকিম এলো, রাজবৈদ্য সব চেষ্টা করল, কিন্তু কিছুই কাজে আসলো না। আমি চিৎকার করলাম, একটু সময় দাও, আমি তওবা করব। কিন্তু কেউ শুনেনি। আমার আত্মা টেনে নেওয়া হলো। তারপর শুরু হলো আমার আজাব। আমাকে এক গহীন গর্তে ফেলে রাখা হয়। কবর ছিল অন্ধকার, ঠান্ডা, একাকী। চারদিকে নিস্তব্ধতা, অথচ ভেতরে ছিল তীব্র আতঙ্ক। কবরের মাটি আমাকে চেপে ধরছিল এমনভাবে যেন পাহাড়ের নিচে পড়ে আছি। আমি চিৎকার করলাম, কেউ নেই? কেউ আসবে না? কিন্তু কবরের ভিতরে কারো সাড়া নেই। না বন্ধু, না রাজপরিবার, না সেনা, না চিকিৎসক। আমি একা, সম্পূর্ণ একা। হঠাৎই শুরু হয় কবরের আজাব। ফেরেশতা এলেন, বজ্রের মতো চেহারা, কঠিন আওয়াজ। তারা জিজ্ঞাসা করলেন, কে তোমার প্রভু? আমি চুপ। আমি ভুলে গেছি, আমি চিনিনি আমার রবকে। তখন কবর আমার জন্য আগুনের এক গর্তে পরিণত হয়। এমন আগুন যার তাপ দুনিয়ার আগুনের চেয়েও সত্তর গুণ বেশি। সাপ এসে ছোবল দেয়, বিচ্ছা এসে কামড় দেয়, আগুন জ্বলে আমার কঙ্কালের ভেতর। প্রতিটি নিঃশ্বাসে ভাবি, এটা কি দুঃস্বপ্ন? কিন্তু না, এই কবরের বাস্তবতা দুনিয়ার রাজত্বকেও ভুলিয়ে দেয়। প্রতিটি মুহূর্ত যেন হাজার বছরের মতো দীর্ঘ। এই কবরের একটি মুহূর্তই যেন এত যন্ত্রণাময়, এত দীর্ঘ মনে হয় যেন আমার দুনিয়ার চারশো বছরের রাজত্ব এর তুলনায় তুচ্ছ।
যেখানে আমি চারশো বছর কাটিয়েছি গর্বে, সেখানে এই কবরের এক রাত আমাকে ভেঙে ফেলেছে চিরতরে। মনে হতো যেন আকাশ আমার উপর ভেঙে পড়েছে, মাটির নিচে আমি পিষ্ট হচ্ছি বারবার। আমার কান্না কবরের দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসে, কেউ নেই শোনার, কেউ নেই উত্তর দেওয়ার। জানো ঈসা, এই কবরের একটি রাত আমাকে বোঝালো যে জীবনে আল্লাহ নেই, সেই জীবন রাজত্ব হলেও ধ্বংস। ঈসা আলাইসাল্লাম কেঁদে ফেলেন, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে গালে। তিনি বলেন, হে আল্লাহ, তুমি তো সব জানো, তুমি তো সবচেয়ে দয়ালু, তুমি তো সেই যে বান্দার গোপনে কান্নার আওয়াজও শোনো, তুমি কি তাকে সুযোগ দেবে? আল্লাহ বলেন, হে ঈসা, আমি তার অন্তরের অনুশোচনা জানি, আমি জানি সে সত্যিই অনুতপ্ত। আমি তাকে ফিরিয়ে দেব দুনিয়ায়, যেন সে অনুশোচনার সাথে জীবন কাটায় এবং মানুষ জানে আমার রহমত কত বিশাল। এক অলৌকিক ঝড় উঠে যায়। সেই খুলি আস্তে আস্তে মাংসে আর রক্তে পূর্ণ হয়। একজন মানুষ দাঁড়িয়ে যায়, চোখে অশ্রু, মুখে অনুশোচনা। সে কাঁপা কণ্ঠে বলে, আমি কি সত্যি ফিরে পেয়েছি? হে আল্লাহ, আমি তওবা করি, আমি আর কখনো ভুল করব না, আমি আর কখনো গরিবকে তাড়াব না, আর কখনো অহংকার করব না। ঈসা আলাইসাল্লাম তাকে বলেন, তুমি আল্লাহর দয়ার নিদর্শন। এখন তুমি বেছে নাও সেই পথ, যে পথে তওবার আলো আছে, ক্ষমার দরজা খোলা আছে। রাজা তার রাজপ্রাসাদে ফেরে না, সে একা চলে যায় গভীর জঙ্গলে, বাকি জীবন কাটিয়ে দেয় আল্লাহর ইবাদতে। সে রোজা রাখে, কাঁদে, ইবাদাত করে, নিজেকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন রাখে। সে এত কাঁদে, এত অনুশোচনায় ডুবে যায় যে তার চোখ অন্ধ হয়ে যায়, তার দেহ শুকিয়ে যায়, তার হাড়ে মাংস থাকে না, কিন্তু তার হৃদয় হয় আল্লাহর প্রেমে পরিপূর্ণ। তাকে আর কিছু লাগে না, না রাজত্ব, না মানুষ, না সোনা রূপা, শুধু আল্লাহ। একদিন সেজদার মধ্যেই সে মৃত্যুবরণ করে। আল্লাহ ফেরেশতাদের বলেন, এই আমার সেই প্রিয় বান্দা যে গর্ভ থেকে ফিরে এসেছে বিনয়ীতে, তাকে জান্নাতের সুসংবাদ দাও। এই গল্প, ভাই ও বোনেরা, শুধু একটি রাজার নয়, এটা আমাদের সবার গল্প। আজ সময় পেয়েছি, আমরা সিজদা করতে পারি, আমরা তাওবা করতে পারি, আমরা ক্ষমা চাইতে পারি। কিন্তু একদিন হয়তো আমরা শুধু একটা খুলি হয়ে যাব, যে চাইলেও আর কিছু করতে পারবে না। তখন কেবল অনুশোচনায় থাকবে। তবে আজ, এখন আল্লাহর দরজা খোলা আছে, আল্লাহর রহমতের দরজা এখনও ডাকের অপেক্ষায়। তওবা করুন, ফিরে আসুন আর নিজের আত্মাকে জান্নাতের পথে প্রস্তুত করুন। এই ধরনের আরও ভিডিও পেতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, কমেন্ট করে জানান গল্পটি কেমন লেগেছে।